কৃষ্ণা রাধে রাধে আজ আমরা জানবো পুষ্যাভিষেক বা পুষ্পাভিষেক সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রাধা মাধবের পুষ্পাভিষেক বা পুষ্যাভিষেক কিভাবে পালন করতে হয় সেই সম্পর্কে আমরা জানব। এই বছর দু সালে পুষ্পাভিষেক বা পুষ্যাভিষেক হচ্ছে তেরোই জানুয়ারি সোমবার আঠাশে পৌষ পৌষ মাসের পূর্ণিমা তিথিতে নক্ষত্রের যোগ যোগে তো সেই তিথিতে ব্রজ গোপিকাগণ প্রাণপ্রিয় শ্রী রাধা মাধবকে পুষ্প দিয়ে অভিষেক করেছিলেন সেই তিথি ছিল পুষ্য নক্ষত্রের যোগ এই তিথিতে ব্রজগোপিকাগণ প্রাণপ্রিয় রাধাকৃষ্ণকে অভিষেক করেছিলেন পুষ্প দিয়ে পুষ্য নক্ষত্র যেহেতু সেদিন তো সেই জন্য এই অভিষেককে বলা হয়েছে পুষ্যাভিষেক পুষ্যা অভিষেক আর পুষ্প দিয়ে খুব সুন্দর সুন্দর রং বেরঙের সুগন্ধি পুষ্প দিয়ে ব্রজ গোপিকাগণ রাধা মাধবকে সাজিয়েছিলেন মনের মতো করে সাজিয়েছিলেন পুষ্প দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে খুব সুন্দর পুষ্প দিয়ে আবার অভিষেকও করেছেন তো যেহেতু পুষ্প দিয়ে অভিষেক করা হয়েছে সেই জন্য এই অভিষেকের নাম হয়েছে পুষ্প অভিষেক পুষ্পাভিষেক ব্রজগোপিকাগণের আনন্দই হল রাধা মাধবকে মনের মতো করে সাজানো স্বরূপের রাধা মাধবের যুগল স্বরূপের আনন্দ বর্ধনই ব্রজগোপিকাগণের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল তো এই দিন ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানীকে খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন খুব সুন্দরভাবে চুল বেঁধে দিয়েছিলেন আর পুষ্প সুন্দরকেও ঠিক সেই একই রকমভাবে নানা রঙের সুগন্ধ সুগন্ধি পুষ্প দিয়ে সাজিয়েছিলেন সেই থেকে এই পুষ্প অভিষেক পুষ্পাভিষেক পালন করা হয়ে থাকে এই পূর্ণিমা তিথিতে এই পুষ্পাভিষেক স্কন্দ স্কন্দপুরাণ অনুসারে এই পুষ্যাভিষেক এই পুষ্যাভিষেক যাত্রা মূলত শ্রী শ্রী ধামে শ্রী শ্রী ধামে শ্রী জগন্নাথ মন্দিরের দ্বাদশ যাত্রার মধ্যে একটি যাত্রা হলো এই পুষ্যাভিষেক যাত্রা এই দিন শ্রী ব্রহ্মের বিজয় বিগ্রহ শ্রী মদন মোহনের বিশেষ সমারোহে অভিষেক হয়েছিল বিশেষ শৃঙ্গার করা হয়েছিল পুষ্প দিয়ে তো সেই অভিষেককে কেন্দ্র করেই আজও প্রচলিত হয়ে আসছে এই পুষ্যাভিষেক ভগবান শ্রীকৃষ্ণ সবসময় সকলকে রক্ষা করতেন ব্রজের সকলকে তিনি রক্ষা করতেন অসুরদের হাত থেকে তো যখনই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কোনো অসুরকে বধ করতেন তখনই ব্রজের সকলে ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্প অভিষেক করতেন সবাই পুষ্প বৃষ্টি করতেন কৃষ্ণ বলরামকে। আমরা দেখি যে রাসলীলা যখন হয়েছিল রাসলীলাতেও গোপীগণ সবাই রাধাকৃষ্ণকে নিজের হাতে প্রাণপ্রিয় সুন্দরকে নিজের হাতে খুব সুন্দরভাবে পুষ্প দিয়ে সাজিয়েছিলেন আবার যখন আমরা দেখি যে দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণ রাজা হয়েছেন তখন দ্বারকাতেও সবাই সকল দ্বারকাবাসী সবাই ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্প অভিষেক করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে যখন রাস্তা দিয়ে যেতেন তখন রাস্তায় সকলে পুষ্প নিয়ে দাঁড়িয়ে থাকতেন ভগবানকে পুষ্প নিবেদনের জন্য ভগবান তিনি গীতায় বলেছেন পত্রম পুষ্পং ফলম তৈয়ং ভক্তিয়া প্রয়দহং ভক্ত যদি পত্র পুষ্প ফল জল ভক্তি সহকারে আমাকে নিবেদন করে থাকে তাহলে সেই ভক্তের ভক্তি সহকারে নিবেদিত পত্র পুষ্প ফল জল আমি প্রীতিপূর্বক গ্রহণ করি ভগবানকে বেশি কিছু দিয়ে সন্তুষ্ট করতে হবে না একটু পুষ্প যদি আমরা ভগবানকে নিবেদন করি তাহলে ভগবান ভক্তের ভক্তি সহকারে নিবেদিত পুষ্প তিনি সাদরে প্রীতিপূর্বক তিনি গ্রহণ করে থাকেন তিনি নিজে বলছেন যে পত্র পুষ্প ফল জল আমি গ্রহণ করে থাকি প্রীতিপূর্বক আমি গ্রহণ করে থাকি আর আমরা তো শুনেছি যে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা গলায় ফুলের মালা পরে থাকতেন খুব সুগন্ধি রং বেরঙের ফুলের মালা তিনি মাতঙ্গ ঋষি ওনার এক শিষ্যা শবরীকে তিনি বলেছিলেন যে হে শবরী তোমার মধ্যে এত ভক্তি এত গুরু নিষ্ঠা দেখো তোমার কাছে একদিন তোমার এই কুটিরে একদিন অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্র আসবেন এই কথা শ্রবণ করার পর শবরী প্রতিদিন রাস্তায় ফুল ছড়িয়ে রাখতেন যাতে ভগবান রামচন্দ্র যখন আসবেন তখন চরণ কমলে কোনো রকম আঘাত যেন না হয় সবরীর গৃহে আসবার সময় যাবার সময় ভগবানের চরণ কমলে যাতে কোনো রকম আঘাত না হয় সেই জন্য প্রতিদিন পুষ্প চারিদিকে ছড়িয়ে পথে সর্বত্র পুষ্প ছড়িয়ে রাখতেন এইভাবে দীর্ঘ প্রতীক্ষার পর দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান রামচন্দ্র ভ্রাতা লক্ষণকে নিয়ে তিনি একদিন শবরীর কুটিরে এসেছিলেন তখন শবরী বৃদ্ধা মাতঙ্গরীশী গুরুদেব মাতঙ্গরীশ্রী যখন শবরীকে বলেছিলেন তখন শবরীর অল্প বয়স সেই থেকেই শবরী প্রতিদিন পুষ্প ভালোভাবে পথে ছড়িয়ে রাখতেন যে আমার গৃহে আজ আসবেন ভগবান রামচন্দ্র আজ আসবেন আমার গুরুদেব যখন বলেছেন যে আমার গৃহে আমার কুটিরে ভগবান আসবেন তো অবশ্যই তিনি আসবেন তো কবে আসবেন সেটা তো গুরুদেব বলেননি তো আমি প্রতিদিনই ফুল ছড়িয়ে রাখবো রকম ভাবে সবরীর মনে যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসকে রক্ষা করার জন্য ভগবান অবশ্যই তিনি এসেছিলেন এবং সবরীর নিবেদিত এঠো ফল ভগবান গ্রহণ করেছিলেন তিনি যে বলেছেন পত্রপুষ্প ফলজল কোন ভক্ত যদি প্রীতিপূর্বক আমাকে নিবেদন করে থাকে আমি তা গ্রহণ করে থাকি ভক্তি সহকারে কোনো ভক্ত যদি আমাকে নিবেদন করে আমি তা প্রীতিপূর্বক গ্রহণ করি তো শবরের মধ্যে এত ভাব ছিল যে কোন ফল মিষ্টি কোন ফল টক তা তিনি আগে স্বাদ বুঝে তারপর একটি পাত্রের মধ্যে রাখতেন তো সেই রকম ভগবানের জন্য রেখেছিলেন আর ভগবান তাই গ্রহণ করেছেন ভাবগ্রাহী জনার্দন তিনি তো ভগবান তো ভক্তের ভাব গ্রহণ করেন তো আমরা তাহলে জানতে পারলাম যে এই পুষ্প অভিষেক পুষ্যাভিষেক কেন হয় এই পুষ্প ভগবানকে যদি আমরা সুগন্ধি পুষ্প সুন্দর পুষ্প যদি আমরা ভগবানকে যদি ভক্তি সহকারে নিবেদন করি তাহলে ভগবান অবশ্যই গ্রহণ করবেন তো কি কি করণীয় কি কি করণীয় এই পুষ্যাভিষেক তিথিতে কি কি করণীয় সেই সম্পর্কে বলছি যে প্রত্যেকে গৃহে থেকেও গৃহে থেকেও এই পুষ্যাভিষেক অনুষ্ঠান উদযাপন করতে পারেন আজ তো সমস্ত মঠ মন্দিরে সর্বত্র এই পুষ্যাভিষেক অনুষ্ঠান হচ্ছে খুব ধুমধাম সহকারী হচ্ছে যে যার সাধ্যমতো সবাই পুষ্যাভিষেক অনুষ্ঠান পালন করছেন রাধা মাধবের অভিষেক করছেন আর সারাদিন হরিনাম সংকীর্তন ভজন কীর্তনের মধ্যেই রয়েছেন তো এই দিন ভগবানকে পুষ্প দিয়ে অভিষেক করতে হয় আপনারা যেমন ভাবে অভিষেক করেন সেইভাবে ঘৃত মধু আরও যে সমস্ত আছে সেই সব দিয়েও অভিষেক করতে পারেন সেই সব দিয়ে অভিষেক করার পর পুষ্প দিয়ে তো অবশ্যই অভিষেক করবেন আর খুব সুন্দরভাবে প্রচুর প্রচুর পুষ্প দিয়ে ভগবানকে সাজাবেন নিবেদন করবেন ভগবানকে আজ যদি কেউ পুষ্প ভগবানকে নিবেদন করে থাকেন তাহলে ভগবান আজকে সাদরে তিনি গ্রহণ করেন পুষ্প তিনি সাদরে গ্রহণ করেন আর কৃপা দৃষ্টি বর্ষণ করেন আর বেশি পরিমাণে আজকে ভগবানের নাম সংকীর্তন করতে হয় সবাই আজকে আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম राम रामो हरे हरे